নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান তো আছেই, সঙ্গে ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের সমস্ত খবর নিয়ে দেখে নেব আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
আইএসএল যুদ্ধ শুরু হতে চলেছে আর কয়েকদিন পরেই। দলগুলিকে নিয়ে মিডিয়া ডেতে দামামা বেজে গেল আইএসএলের। আর টুর্নামেন্ট শুরু হওয়ার আগে ইস্টবেঙ্গল কোচ কার্লেস কুয়াদ্রাতের মুখে ট্রেভর মর্গ্যানের কথা শুনুন। মর্গ্যানকে নিয়ে কি বললেন লাল হলুদের স্প্যানিশ বস।
If we think that it's going to be our five edition of the Indian Super League, it's the first time in 5 years that the coach is the same. So it means that there is some stability in the club. Also, it's important that we have players that are keeping with us, like here Sauvik and Clayton.
ফুটছেন সৌভিক চক্রবর্তীও, তার মুখে দলের কথা, দলের জুনিয়র ফুটবলারদের কথা।
করবে। সুতরাং অ্যাজ এ লিগ আমার মনে হয় আমরা অনেক ফেসিলিটিস পেয়েছি যেটা আমরা আই লিগে পেতাম না। সুতরাং সেইখান থেকে দাঁড়িয়ে আজকে যে ইমপ্রুভমেন্ট আমরা দেখছি, যদি ডে বাই ডে আরও ইমপ্রুভ করে, আরও লিগের জন্য ভালো, ইন্ডিয়ান ফুটবলের জন্য ভালো, আর আমাদের স্পেশালি জুনিয়রদের জন্য ভালো।
আনোয়ার ইস্যু কবে মিটবে, আনোয়ার কবে লাল হলুদ জার্সি পরে মাঠে নামবেন, এখনও ঝুলে আছে। তবে হেক্টর ইউস্তে নতুন জায়গায় আবার তাঁর পাশে খেলার জন্য মুখিয়ে আছেন।
My personal opinion is that Ali is the best defender in this league. So we are lucky to have him here with us, and I'm very lucky, very glad to play close to him. So for me, it's top.
2 মাসের জন্য মাঠের বাইরে নিশু কুমার। কলকাতায় এসে রিহাব শুরু করলেও অন্তত 2 মাস মাঠে নামতে পারবেন না। তাই বাকি সকলের আইএসএলের জন্য রেজিস্ট্রেশন হয়ে গেলেও আনোয়ার ও নিশু কুমারের রেজিস্ট্রেশন এখনও করানো হয়নি। কুয়াদ্রাতের হাতে সাইড ব্যাক বলতে আছেন রাকিব, জোথান পুইয়া ও প্রভাত লাকড়া। আপাতত নিশু না থাকায় সাইড ব্যাক নিয়ে বেশ চিন্তায় কার্লেস।
হাতে গোনা মাত্র কয়েকটা দিন, ডুরান্ডের ব্যর্থতা ভুলে নতুন উদ্যমে টিম ইস্টবেঙ্গল। এই দল আইএসএল চ্যাম্পিয়ন হতে পারে, তবে একটু মজবুত করতে হবে রক্ষণকে, বলছেন অ্যালভিটো।
দেখো, একটা টুর্নামেন্টে হয়তো এই ফেলিয়ার আমরাই না, অনেকগুলো টিম যারা যারা স্ট্রং কন্টেন্ডার ছিল ওরাই ফেলিয়ার হয়েছে। কিন্তু মানে সিজনের শুরু দিকে যে কোনো টিম যতই ভালো টিম হোক না কেন ওরা স্ট্রাগল করে, যেহেতু টিম সেট হতে হতে একটু সময় লেগে যায়। কিন্তু আশা করছি প্রথম ম্যাচ, আইএসএল এর প্রথম ম্যাচ থেকে ইস্ট বেঙ্গল স্টার্টটা খুব ভালো করবে আর এই ভালো স্টার্টটাকে ধরে রাখতে পারবে। কারণ হচ্ছে অনেক বছর পর ইস্ট বেঙ্গল সত্যি একটা ভালো টিম করেছে। এই বছর হাইয়েস্ট গোল স্কোরার, হাইয়েস্ট অ্যাসিস্টের মধ্যে মাদিহ তালাল আছে, ভালো টিম আছে আমাদের এই বছরে। কিন্তু আমায় যদি জিজ্ঞেস করা হয় কোন জায়গায় ইস্ট বেঙ্গলকে একটু বেশি কাজ করা দরকার কিংবা কোন জায়গায় একটু স্ট্রং রাখা দরকার, আমি তাতে বলবো ডিফেন্স লাইনে, স্পেশালি the wing back, দুটো সাইড ব্যাক যদি ওদের ভালো কাজ করতে পারলে আমার মনে হয় এই বছর যথেষ্ট ভালো টিম আমরা ইস্ট বেঙ্গলকে দেখতে পাবো আর আমরা ভালো জায়গায় যেতে দেখতে পারবো। আর অবশ্যই আশা করছি ইস্ট বেঙ্গল যদি আইএসএল চ্যাম্পিয়ন হতে পারে, I'll be the most happiest person.
মলিনার কথায় জেমি ম্যাকলারেনকে নিয়ে নতুন করে একটা বিভ্রান্তি তৈরি হলো। তাহলে কি ম্যাকলারেনের চোট নিয়ে বেশ সমস্যা আছে? মলিনা কেন বললেন তিনি ডাক্তার নন, বলতে পারবেন না ম্যাকলারেনের চোটের কী অবস্থা।
But the key things to create players is to have a good facilities, to start with young players.
Mohun Bagan আক্রমণ ভাগের ত্রিমূর্তি ম্যাকলরেন, দিমিত্রি ও কামিংস, তিন অস্ট্রেলীয় ফুটবলার। আর এই ব্যাপারটাতেই দারুণ উত্তেজিত Jason Cummings.
Wanting to win, and yeah, just working hard as well, high press in people's faces. He's wanting us to not give any team any chances. And yeah, I think the most important is just to win. I think just that winning mentality every game is important, and we must win every game. So.
গতবারের সেরা ফুটবলার দিমিত্রি পেত্রাতোস এবারও তার ধারাবাহিকতা ধরে রাখতে বদ্ধপরিকর। গতবারের চেয়েও বেশি গোল করতে চান। তার প্রধান লক্ষ্য দলকে টেবিলের উপরে রাখা।
Every game. So this is my main focus. Give my best, enjoy myself, and whatever happens, go for the win. This is the main thing.
দীর্ঘদিন মাঠের বাইরে আশিক কুরুনিয়ান, চোট সারিয়ে এবার তিনি ফিরছেন, বেশ উত্তেজিত। মাঠে নামার জন্য মুখিয়ে আছেন আশিক।
It's always difficult after injury, but the end of the day, you don't know anything other than football. So you have to give your best. And nowadays, nothing like career ending injury, nothing like that.
আইএসএলের মঞ্চে নামার জন্য ফুটছেন মোহামেডানের জোসেফ আদজা। জানিয়ে দিলেন কোচ দারুণভাবে উদ্দীপ্ত করছেন। তবে মুম্বাই সিটির বিরুদ্ধে তিনি বদলা চান, কারণ গতবার ডুরান্ডে মুম্বাইয়ের কাছেই হারতে হয়েছিল মোহামেডানকে।
That I want to play against is Mumbai City. Yeah, because last season they played with us in Durand Cup. They beat us 3-1. They played very good football. So I want to face them again.
ঘরের মাঠে সব ম্যাচ জিততে মরিয়া মোহামেডানের সামাদ আলী মল্লিক। তবে মোহনবাগানকে হারাতে পারলে সেটা বিশেষ প্রাপ্তি বলেই মনে করেন সামাদ। পাশাপাশি সমর্থকদের কাছে তার আবেদন, পাশে থাকুন।
খেলোয়াড়দের সবসময় পাশে থাকো আর সাপোর্টারদের এখানে বলবো, যেভাবে বিগত এখানে সাপোর্ট করেছো আগামীতেও করো, আরও ভালো কিছু হবে মোহামেডানের জন্য।
ডুরান্ড ফাইনালে মোহনবাগানকে হারিয়ে দারুণ উদ্দীপ্ত নর্থ ইস্ট শিবির, সেটাকেই আইএসএলে মোটিভেশন করতে চান coach John Pedro Benali.
Well, we hope so. The most important thing is we need to be focused to use positively that motivation, positively that win. If not, it will be very tough for us.
Football manager হিসেবে দুই যুগ কাটিয়ে 25 বছরের পথে সাদা কালোর ম্যানেজার বেলাল আহমেদ খান। 16 সেপ্টেম্বর আইএসএল এ প্রথম ম্যাচ খেলতে নামবে মোহামেডান। এর আগে এই বিরল নজির ছিল ইস্টবেঙ্গল ম্যানেজার প্রয়াত স্বপন বলের। তাকে দেখেই পথ চলা। প্রাক্তন ইস্টবেঙ্গল সচিব পল্টু দাসের হাত ধরে ময়দানে পা রাখা বেলাল আজ তাই স্মৃতিমেদুর। ক্লাবের সুদিন দুর্দিন দুই দেখেছেন তিনি।
সবসময় বলি স্বপন বলকে আমি একটা আইডিয়াল মনে করি, স্বপন বলকে ইন্সপিরেশন, আমি ওনাকে দেখে অনেক কিছু শিখেছি। ওনার সাথে অনেক সময় যখন আওয়ে ম্যাচে যেতাম ইস্ট বেঙ্গল মোহামেডান খেলতে, তো স্বপনদার সাথে আমার অনেক রকমের আমি টিপস নিতাম। অনেক আমাকে খুব ঠান্ডার মাথার লোক ছিল, মাঠে যত ফিল্ডে গরম থাকতো বেঞ্চে, কিন্তু এমনিতে খুব ভালো মানুষ ছিলেন। তার এখন এই মৃত্যু দিবস গেল কিছুদিন আগে, আমি ওনাকে খুব শ্রদ্ধা করি। আর আমার মাঠে যদি পরিবেশ যদি বলা যায়, কলকাতা ঘরের মাঠে ফুটবলের মধ্যে 1981-এ আমি পল্টুদার হাত ধরে এই ক্লাবে আমার দাদা পাঠিয়েছিল পল্টুদার কাছে, সেই পল্টুদার হাত ধরে মোহামেডান এসি ক্লাবে আমি সই করি। আমি খেলাধুলা ওখান থেকে শুরু করি। দীর্ঘ 5-6 বছর খেলার পর আবার আমার যখন ইঞ্জুরি হয়ে যায় আমি খেলাটা ছেড়ে দিই। তারপরে 2001 সালের স্টার্টিংয়ে আমি আবার অ্যাডমিনিস্ট্রেশন পার্টি আমি যাই। তারপর থেকে এখন আমার 25 বছর, এই সামনে বছরে কমপ্লিট হবে।
ভালো প্রি সিজনে তৈরি ওড়িশা এফসিও, হুগো বুমোস যোগ দিয়েছেন, তবে গোটা দল নিয়েই ভাবছেন কোচ সের্জিও লোবেরা। জানিয়ে দিলেন তিনি উত্তেজিত, তিনি আত্মবিশ্বাসী। আইএসএল ফাইনালে চোখ লোবেরার।
And I think we are doing a good job, but the most important thing is to start with the ISL game. We won in this tournament also Chennai. It's our first game, but the past is the past. We need to put the focus in the future. We are going to play the final, and we are going to try to prepare in the best way as possible the first ISL game.
Mohun Bagan ইস্টবেঙ্গলের মতো মোহামেডানকেও সমান গুরুত্ব দিচ্ছেন জামশেদপুর কোচ খালিদ জামিল। তিনি আইএসএলের একমাত্র ভারতীয় কোচ, তবে এই ব্যাপারটাকে খুব একটা গুরুত্ব দিচ্ছেন না খালিদ।
लगता है नॉर्मल है, मगर मुझे चांस मिला है, मैंने जैसा बताया, तो I am very pleasure to get this chance.
Coach খালিদের মতোই জামশেদপুর ফুটবলার সিভেরিও টোরো মনে করেন প্রিসিজন ভালো হয়েছে, তারা আইএসএলের জন্য তৈরি, তবে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ম্যাচটা তার কাছে special।
I said before, no, it's another game. Of course, will be special against an ex-team, also against Hyderabad, that I was there 2 years. So yeah, it will be a special game. But yeah, we prepare same as always. We will try to take the points, and that's all.
Sunil ছেত্রীর পর কে? মঙ্গলবার জাতীয় দলের ম্যাচ দেখার পর এই প্রশ্নটাই ঘুরছে সমর্থকদের মনে। কিছুটা হতাশ আইএম বিজয়নও। ভারতীয় ফুটবলের অন্যতম সেরা চরিত্র বিজয়ন বলছেন, এখনকার ফুটবলারদের ধারাবাহিকতার অভাব।
अभी हम लोग का स्ट्राइकर था ना, पहले हम लोग खेलने के टाइम में थोड़ा एक टाइम इंडिया खेला, फिर हम लोग को स्टैंड कर दिया उधर। हाँ, 15।
8 साल 9 साल ऐसे खेलते हैं हम लोग कंटिन्यूस। अभी ऐसे प्लेयर्स तो नहीं मिल रहा। सुनील छेत्री का देखो, बाईचुंग का देखो, कंटिन्यूस खेलते रहता है ना इंडिया में। अभी हम लोग का एक प्रॉब्लम है क्या, एक स्ट्राइकर आएगा नहीं तो ज़्यादा नहीं खेल सकता ना उसका, एक साल खेलेगा, दूसरा साल तो नहीं खेल सकता उसका, बहुत दुख लग रहा है। और कंटिन्यूस इंडिया खेलेगा तो उस हम लोग को मालूम हुआ वो अच्छा प्लेयर है यार, थोड़ा हम लोग के लिए फायदा हुआ, ऐसा सोच सकता ना।
এই সমস্যার প্রতিকারও বাতলে দিলেন কালো হরিণ। 9 সেপ্টেম্বর ভারতীয় দলের ম্যাচ দেখতে মাঠে থাকছেন। এরপরই মিটিং এআইএফএফ এর নতুন সচিব অনিল কুমারের সঙ্গে। ইতিমধ্যেই জাতীয় দলের কোচকে নিজের ভাবনার কথা বলেছেন বিজয়ন। এবার জানাবেন সচিবকেও।
नहीं, सुनील के साथ ऐसे खेलने के प्लेयर मिलेगा तो बहुत अच्छा है। आएगा यार, कोई ना कोई आएगा भी, देखते हैं हम लोग। अभी तो वो नए कोच आके शुरू किया ना, उसको तो एक एडवांटेज क्या, मैं उसको बोला था सर हम लोग को जूनियर प्लेयर्स का चांस देना सर, वो भी ऐसा आदमी है, जूनियर प्लेयर्स को तो बहुत चांस देते हैं।
অ্যালভিটো ডিকুনহা কি কোচিংয়ে আসছেন? বি লাইসেন্স করছেন অ্যালভিটো। শুনবো তিনি কি বলছেন নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে।
দেখো দাদা, একটা প্লেয়ার যখন হতে যায় তখন ও কখনো বলে না কি আমি প্লেয়ার হব না, ওর সবসময় একটা স্বপ্ন থাকে আমি প্লেয়ার হব। এই কোচই যারা হতে চায় কিংবা লাইসেন্সিং যা করতে চায়, ওদেরই একটা মনের মধ্যে একটা চিন্তা থাকে কি আমি কোচ হব কি হব না। আমি বি লাইসেন্স অ্যাপ্লাই করলাম, চেষ্টা করব যাতে ভালো করে পাস করার, কারণ হচ্ছে আমি হয়তো এক ফুটবলার, ভালো ফুটবলার ছিলাম, কিন্তু ভালো ফুটবলার কখনো কিন্তু ভালো কোচ হয় না। কিন্তু I am just doing it কারণ আমি নিজেকে একটু আপগ্রেডেশন চাই। সি লাইসেন্স করে অনেক বছর আগে রেখে দিয়েছিলাম, তারপরে আমার কোনো আপগ্রেডেশন হয়নি। ফুটবলকে ভীষণ ভালোবাসি, যে কোনো লিগ হোক, কলকাতা লিগ, গোয়া লিগ, ISL বলো, I league বলো, সব করে, কারণ আমাকে football অনেক কিছু দিয়েছে, আমি ফুটবলকে অনেক কিছু দিতে চাই। তো আমি এবার একটু সিরিয়াসলি বি লাইসেন্স করতে চাই, যাতে বি লাইসেন্স পার করলে আমি এ লাইসেন্সকে অ্যাপ্লাই করবো। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট বি লাইসেন্সকে আমি অ্যাপ্লাই করলাম, and very soon in Goa 20 তারিখ 28 তারিখ ফার্স্ট মডিউল আমাদের হচ্ছে, সেটা আমি ডেফিনেটলি ট্রাই করবো ভালো করার জন্য।
ডেম্পোর জার্সি গায়ে অভিষেক ঘটতে চলেছে লাল হলুদের প্রাক্তন মিডফিল্ড জেনারেল মেহতাব হোসেনের ছেলে জিদানের। মেহতাবের মতোই মিডফিল্ডার তিনি। ডেম্পো কোচ প্রদ্যুম রেড্ডি জিদানকে বেছে নিয়েছেন আসন্ন রিলায়েন্স ইউথ football লিগের জন্য। জিদানকে খুব কাছ থেকে দেখেছেন অ্যালভিটো। এখন থেকে কি মেহতাবের ছায়া জিদানের মধ্যে?
ইয়েস আছে, কিন্তু মেহতাব তো অনেক কষ্ট করে বড় হয়েছে, জিদানকে হয়তো এত কষ্ট করতে হয়নি, যেহেতু ওর বাবার কাছে অনেক কিছু ছিল কিংবা আছে, কিন্তু মেহতাব একটা গ্রাম থেকে উঠে আসা প্লেয়ার। কিন্তু আমি চাই মেহতাবের ছেলে ওর বাবার ছায়ায় যদি ওই ধরতে পারে তাহলে ভালো হবে। পজিশন ওয়াইজ দুজনেরই একই, জিদান মাঝ মাঠের ফুটবলার, খুব টাফ ফুটবলার। আমি ওকে দেখেছি একদিন, আমি পাড়ায় নিয়ে গেছিলাম খেলার জন্য, তো খুব টাফ খেলে, কিন্তু আরও অনেক হার্ডওয়ার্ক করতে হবে। কিন্তু আমি জানি অনেক সময় বাকি আছে, ও এখন শুধু আন্ডার 15, কিন্তু আমার মনে হয় এইসব একাডেমিতে ভালো কাজ করলে কিংবা ভালো প্র্যাকটিস করলে ভালো জায়গায় যাওয়ার একটা সুযোগ আছে। রিসেন্টলি এখন একটা টুর্নামেন্ট হচ্ছে, রিলায়েন্স কাপের অর্গানাইজ করা একটা টুর্নামেন্ট, 11 থেকে 20 তারিখ বম্বেতে হচ্ছে, তাতেও চান্স পেয়েছে ডেম্পো স্পোর্টস ক্লাব আন্ডার 15 টিমে। তো আমি ওকে অল the best জানাতে চাই। তারপর সাথে সাথে আমি চাই ওর বাবার স্বপ্নটাকে যদি ফুলফিল করতে পারে, আমি খুব খুশি হব।
ক্রিকেট দুনিয়ার কি খবর, ঘরোয়া থেকে আন্তর্জাতিক 22 গজের সমস্ত খবর নিয়ে দেখে নেব আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
মহেন্দ্র সিং ধোনি এবং রোহিত শর্মা দুজনেই ভারতের সফল ক্রিকেট অধিনায়ক। দুজনের নেতৃত্বেই খেলেছেন হরভজন সিং। দুই ক্রিকেটারের নেতৃত্ব নিয়ে নিজের মত স্পষ্ট করলেন হরভজন। তার মতে দুজনেই ভিন্ন ঘরানার ক্যাপ্টেন। ধোনি কখনোই অন্যের ভুল ধরাতে চাইত না, বরং ভুল থেকে শিক্ষা নিয়ে সঠিক পথে চলতেই পছন্দ করত। অন্যদিকে রোহিত সবার সঙ্গে আলাদাভাবে কথা বলতো, কাঁধে হাত রেখে তাদের সুবিধা অসুবিধা জানতে চাইত, আত্মবিশ্বাস যোগাত। গত কয়েকদিন আগে মহেন্দ্র সিং ধোনি এবং কপিল দেবকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে সমালোচনার মুখে পড়েছিলেন যোগরাজ সিং। বাবাকে নিয়ে সমালোচনার মাঝে নিজের সোশ্যাল সাইটে মুখ খুললেন যুবরাজ সিং। তিনি জানিয়েছেন তার বাবার মানসিক সমস্যা রয়েছে। আগামী বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে দলীপ ট্রফি, কিন্তু প্রথম ম্যাচেই অনিশ্চিত ঈশান কিষণ। ঝাড়খণ্ডের এই উইকেট রক্ষকের চোট আছে বলেই শোনা যাচ্ছে। গত মরশুমে ঘরোয়া ক্রিকেট না খেলার শাস্তিস্বরূপ বার্ষিক চুক্তি থেকে বাদ দেওয়া হয়েছিল তাকে। এ মরশুমের শুরুতেই বুচিবাবু ট্রফিতে খেলেন ঈশান, সেখানেই চোট পান। ঈশানের জায়গায় দলীপ ট্রফিতে খেলতে পারেন সঞ্জু স্যামসন। গত একদিনের ক্রিকেট বিশ্বকাপ এবং টি-20 বিশ্বকাপে ইংল্যান্ডের হতাশাজনক পারফরমেন্সে খুশি ছিলেন না বোর্ডকর্তারা। গত জুলাই মাসে সরিয়ে দেওয়া হয় সাদা বলের কোচ ম্যাথু মটকে। লাল বলের পাশাপাশি এবার সাদা বলের ক্রিকেটেও ইংল্যান্ডের কোচ হলেন ব্রেডন ম্যাকালাম। 2027 সাল পর্যন্ত ইংল্যান্ডের দায়িত্বে থাকবেন নিউজিল্যান্ডের এই প্রাক্তন অধিনায়ক।
football, ক্রিকেট ছাড়াও অন্যান্য খেলার সমস্ত খবর নিয়ে এবার চোখ রাখবো আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লেতে।
প্যারিস প্যারালিম্পিক্স থেকে 16তম পদকটি এলো ভারতীয় অ্যাথলিট দীপ্তি জীবনজির হাত ধরে। মহিলাদের 400 মিটার দৌড়ের টি-20 ইভেন্টে ব্রোঞ্জ পেলেন তিনি। 55.82 সেকেন্ডে দৌড় শেষ করলেন দীপ্তি। প্রত্যাশা মতো পারফর্ম করতে পারলেন না। সোনা জয়ের লক্ষ্যে নামলেও শেষ পর্যন্ত ব্রোঞ্জ নিয়েই সন্তুষ্ট থাকতে হলো বিশ্ব রেকর্ডের মালকিন এই ভারতীয় অ্যাথলিটকে। অলিম্পিক্সের ব্যর্থতা মুছে প্যারালিম্পিক্সে তেরঙ্গার জয় জয়কার। এদিন ভারতীয় প্যারা শটপ্যাটার সচিন খিলাড়ির হাত ধরেই 21তম পদক আসল করে। পুরুষদের শটপ্যাটে 16.32 মিটার বল ছুঁড়ে রূপো পেলেন সচিন। এখনও পর্যন্ত প্যারালিম্পিক্সে 3টি সোনা, 8টি রূপো এবং 10টি ব্রোঞ্জ নিয়ে 19তম স্থানে রয়েছে ভারত।
প্রেমের শহর প্যারিসে তৈরি হলো নতুন ইতিহাস। পদক জয়ের নিরিখে ভারত ছাপিয়ে গেল গতবারের টোকিও প্যারালিম্পিক্সকে। টোকিওতে ভারত জিতেছিল 19টি পদক, প্যারিসে এখনও পর্যন্ত 20টি পদক পেয়েছে ভারত। গত মঙ্গলবার পুরুষদের হাই জাম্পে মারিয়াপ্পান থাঙ্গাভেলু ব্রোঞ্জ পান। প্রথম ভারতীয় প্যারাঅলিম্পিয়ান হিসাবে 3টি প্যারালিম্পিক্সে পদক জিতলেন তিনি। একই বিভাগে শরৎ কুমার পান রূপো। এদিন জ্যাভলিন থ্রোয়ে হলো জোড়া পদক। অজিত সিং রূপো জেতেন এবং ব্রোঞ্জ পান সুন্দর সিং গুর্জার। 2022 সালের কমনওয়েলথ গেমসে মোট 8টি পদক জিতেছিল পাকিস্তান। বার্মিংহামে পুরুষদের ফ্রিস্টাইল কুস্তির 57 কেজি বিভাগে ব্রোঞ্জ পেয়েছিলেন পাকিস্তানের কুস্তিগির আলী আসাদ। নিয়ম মেনেই সেখানে তাকে ডোপ পরীক্ষা দিতে হয়, কিন্তু তিনি উত্তীর্ণ হতে পারেননি। নিষিদ্ধ ওষুধের নমুনা মিলেছিল তাঁর শরীরে, তাই আসাদের পদক কেড়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ব কুস্তি সংস্থা। পাশাপাশি তাকে 4 বছরের জন্য নির্বাসিতও করা হয়েছে। আসাদের পদক হারানোর সত্যতা স্বীকারও করে নিয়েছে পাকিস্তানের কুস্তি সংস্থা।
সারাদিনে কে কি বললেন বিশেষ বিশেষ মন্তব্যের কোলাজ নিয়ে এবার থ্রো ইন।
সকলেই জানে যে দলে আমার ডাকনাম লালা। এই নামটা বিরাট দিয়েছিল। প্রথমে আমার কোনো নাম ছিল না, কিন্তু বাকি সকলের ছিল, তাই বিরাট আমাকে ওই নামে ডাকতে শুরু করে। বিশ্বের শ্রেষ্ঠ দলগুলোকে হোম সিরিজে হারানোই আমাদের সবচেয়ে বড় সুযোগ বলে মনে করা হতো। তা করতে হলে ব্যাটসম্যানদের রান করার দরকার। আমি সিনারকে জানি, বিশ্বাস করি ও কখনো ডোপ জেনে বুঝে নিতে পারে না, কিন্তু যখন ও দোষী কিনা নিশ্চিত হওয়া যাচ্ছিল না, তখন কেন ওকে কোর্টের বাইরে থাকতে বলা হলো না, সেই প্রশ্নটা উঠছে। তবে শেষ পর্যন্ত আমাদের পুরো পদ্ধতির উপরে বিশ্বাস রাখতে হবে।